বেন স্টোকসেরা ছিঁচকাঁদুনে বোকার মতো কাঁদা ইংরেজদের অভ্যাস। ভিসা বিতর্কের ভারতীয় ক্রিকেটারকে খোঁচা। ইংল্যান্ডের স্পিনার শোয়েব বশিরকে ভারতের ভিসা না পাওয়ায় জলঘোলা কম হয়নি। হায়দ্রাবাদে টেস্ট শুরুর আগে বেন স্টোকসেরা অসন্তোষ প্রকাশ করেছিলেন প্রকাশ্যে। যদিও england cricket board এর ভুলেই সময় মতো ভিসা পাননি বশির, তা নিয়ে ইংরেজদের পাল্টা বিঁধলেন প্রাক্তন ক্রিকেটার ভেঙ্কটেশ প্রসাদ। বশির ভিসা না পাওয়ায় ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ভারতের সমালোচনা করা হয়। ব্রিটিশ সরকারের অভিযোগ ছিল, বশির পাকিস্তান বংশোদ্ভূত হওয়ায় তার ভিসা নিয়ে টালবাহানা করা হচ্ছে। সেখানকার সংবাদপত্রগুলিও ভারতের সমালোচনা করে। পরে জানা যায়, তার ভিসার আবেদনে ব্রিটিশ প্রশাসনের স্ট্যাম্পই দেওয়া ছিল না। সে কারণে তার আবেদন মঞ্জুর করেননি ভারতের বিদেশ মন্ত্রক। বশির লন্ডনে ফিরে প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করার পরই ভারতের ভিসা পেয়ে গিয়েছেন। প্রথমবার বিদেশ সফরে যাওয়া তরুণ স্পিনারের ভিসা পেতে দেরি হওয়ার কারণ ছিল ইসিবির ভুল, যা পরে কার্যত স্বীকারও করে নিয়েছেন ইংল্যান্ডের cricket কর্তারা। সব কিছু না জেনে ইংরেজরা পরিবেশ উত্তপ্ত করায় তাদের সমালোচনা করেছেন প্রসাদ। সমাজ মাধ্যমে ইংরেজদের একহাত নিয়েছেন ভারতের প্রাক্তন জোরে বোলার। লন্ডনের একটি সংবাদ মাধ্যমের পোস্টের জবাবে চাঁচাছোলাভাবে লিখেছেন তিনি, বশিরের ভিসায় ইউনাইটেড কিংডমের স্ট্যাম্প ছিল না, তৃতীয় কোনো দেশের স্ট্যাম্পে কাজ হয়ে যাবে বলে মনে করে ইসিবি তাকে সংযুক্ত আরব আমিরশাহিতে পাঠিয়ে দেয়। প্রাথমিক পদ্ধতি অনুসরণ করা হয়নি এক্ষেত্রে। ধারণার ভিত্তিতে ভুল করে বোকার মতো কান্নাকাটি করা ইংরেজদের পুরনো অভ্যাস। ভুলটা আসলে ইসিবিরই ছিল। প্রস্তুতির জন্য দলের সঙ্গে বশির আবুধাবিতে এলেও ভারতে আসতে পারেননি। দল ভারতে চলে আসার পর দুদিন আবুধাবিতেই ছিলেন তিনি। পরে তাকে ফিরতে হয় দেশে। 20 বছরের অফ স্পিনারের এখনও আন্তর্জাতিক cricket এ অভিষেক হয়নি। ভারতের পিচের কথা মাথায় রেখে প্রতিভাবান তরুণকে দলে রেখেছেন ইংল্যান্ডের নির্বাচকেরা। আপনার কি মনে হয় ভারতের সঙ্গে এই ম্যাচে ইংল্যান্ডের জেতার সম্ভাবনা কতটা? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।